কক্সবাজারের টেকনাফ উপজেলায় মিয়ানমার সীমান্তবর্তী এলাকা থেকে একটি পিস্তল, ৪টি গ্রেনেড, ৩টি মর্টার শেল, ১০ রাউন্ড রাইফেলের গুলি উদ্ধার করেছে বিজিবি। গতকাল রোববার রাতে উপজেলার হোয়াইক্যং এলাকার বিলাসীর দ্বীপে জঙ্গলের ভেতরে পড়ে থাকা একটি ব্যাগ থেকে এসব উদ্ধার করা হয়। বিজিবি জানায়, গোপন সূত্রে খবর পেয়ে এই অভিযান পরিচালনা করে বিজিবি। বিজিবির হোয়াইক্যং সীমান্ত ফাঁড়ির নায়েক মোহাম্মদ নূর হোসেন অভিযানে নেতৃত্ব দেন। যে জঙ্গল থেকে এসব অস্ত্র, গুলি ও বিস্ফোরক উদ্ধার হয়েছে সেটি হোয়াইক্যং সীমান্ত ফাঁড়ি থেকে ২ কিলোমিটার দক্ষিণে। উদ্ধার হওয়া অস্ত্র ও বিস্ফোরকের সঙ্গে জড়িত ব্যক্তিদের শনাক্তে গোয়েন্দা কার্যক্রম অব্যাহত রয়েছে। উখিয়া ৬৪ ব্যাটালিয়ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিমউদ্দিন অভিযানের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, উদ্ধার করা অস্ত্রগুলি টেকনাফ মডেল থানায় আলামত হিসেবে জমা রাখা হয়েছে। মর্টার শেল ও হ্যান্ড গ্রেনেড ধ্বংসের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই ঘটনায় মামলা প্রক্রিয়াধীন। এমন আরও খবর পেতে জেড টিভিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।